হাই বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা সবাইকে।
হ্যালো বন্ধুরা, বন্ধুরা, আজকে আমার মা কি এটা ডোনাট বানাচ্ছে। আজকে আবার ডোনাট। ও আমার সব রকম আইটেম পেয়ে গেছে।
দানিয়েলের জন্য সন্ধ্যের টিফিনে মশালা ডোনাট হচ্ছে আলু আর সুজি দিয়ে তৈরি করছি। তো এই মশালা ডোনাটটা কীভাবে তৈরি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এটা কি? হ্যাঁ, এটা যে কি?
একটা আলু দিয়ে দিলাম, একটু সেদ্ধ আলু দিয়ে দিলাম।
আলু, আলু দিয়ে দিলাম। তবে একটা আলু, হ্যাঁ মুছে না, মুছে না।
তো এই ডোনাট তৈরি করার জন্য প্রথমে প্যানটাকে গরম করে নিলাম, তেল দিয়ে তাতে জিরে দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, তারপরে সব রকম মশলা দিয়ে আর গাজর একটু কুড়িয়ে নিয়েছিলাম, গাজর কুড়িয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম, আর সেদ্ধ আলু একটু দিয়ে ভালো করে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সুজির ডোটাকে একটু শক্ত করে নেব। এবার এটা নামিয়ে নেব, এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এবার এটা ঠান্ডা হয়ে গেছে, পুরটাকে গোল গোল করে নেব। ও এটা কি?
এটা ডোনাট বানাচ্ছ। এই একদম একটু চাপিয়ে আমি বানাই।
আমি খাবো।
নোংরা হাত।
আমি
আমি আমার কাছে ধুয়ে নি।
এবার এই সুজির পুরগুলোকে ভালো করে ডোনাটের শেপ করে নেব। এই যে সবগুলো ডোনাট রেডি করে ফেলেছি, এবার ভেজে ফেলবো। এই যে এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে ভাজবো। একে একে ডোনাটগুলো দিয়ে দিব। ডোনাট হয়ে গেল, সবাই খাবে, চলে এসো।
একটু খাতে চালিয়ে
রেডি হয়ে গেছো? খাবে? তাহলে গরম হাত দিবে না, সেটা না, সেটা না, সেটা না। এই যে ডোনাট রেডি হয়ে গেছে, এবার খাওয়ার পালা। তো ডোনাট সস দিয়ে রেডি করে দিয়েছি, আর দানিয়াল খেতে বসে গেছে। এই যে এবার খেয়ে নাও। দানিয়াল ডোনাট না খেয়ে আগে সসটা খেয়ে নিচ্ছে।
বলে খাচ্ছি।
গরম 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 ডোনাট খেতে খুব ভালো লাগে। আর ডোনাটগুলো খুব মুচমুচে হয়েছে, মুচমুচে হয়েছে না? কেমন হয়েছে গো?
ভালো।
তো তোমরাও এরকম বাড়িতে বানিয়ে খেও। তো পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করবে।